আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আর আজকে অনেক খুশি, বিয়ে বাড়ির অনুষ্ঠানে যাচ্ছি। আজকে হলো গায়ে হলুদ। কার বিয়েতে যাচ্ছি জানেন? আমার বৌমার একমাত্র ভাই, বড় বৌমার। আমি বিদেশে থাকি, আমাদের প্রবাসীদের সত্যি আমরা অনেক কিছু অংশগ্রহণ করতে পারি না, যেমন বিয়ে বাড়ির বিয়ের অনুষ্ঠানগুলোতে। ঠিক তেমন যদি আমাদের কোনো নিকটত আত্মীয় স্বজন মারা যায়, তার বিদায়ের বেলাও আমরা থাকতে পারি না। যাই হোক, চলে আসলাম বিয়ে বাড়িতে। ঢোকার সাথে সাথে এত সুন্দর সুবাস এলো নাকে, তাই ভাবলাম কি রান্না হচ্ছে একটু দেখি। দেখলাম বিশাল বড় আয়োজন, এখানে রোস্টের জন্য মুরগি ভাজা হচ্ছে। তাই ভাবলাম মুরগিগুলো আমি উঠাই তেল থেকে, কারণ সব কাজ শিখে রাখা ভালো। সামনে আলহামদুলিল্লাহ নাতি নাতনি বড় হচ্ছে, ইতালিতে আবার বাবুর্চি পাওয়া যায় না, নিজেদের কাজ নিজেরাই করতে হয় যে কোনো অনুষ্ঠানের, বিয়ে বলেন আর জন্মদিন বলেন। তাই একটু শিখে নিচ্ছি। আর আমাদের মেয়েদের, মহিলাদের, নারীদের সব কাজ শিখে রাখা ভালো। এইটা আমার দ্বারা হবে না, আমি মেয়ে, আমি এই কাজ করতে পারবো না, এইসবগুলো বলে বলে আমরা পিছিয়ে থাকলে চলবে না। যাই হোক, খুবই ভালো লাগছে। অনেকগুলা মুরগি, প্রায় দেড়শো লোকের আয়োজন, গায়ে হলুদ অনুষ্ঠান। তবে আজকে মজার বিষয় কি জানেন, এই বিয়েতে আমাদের ইতালি থেকে গেস্ট আসছে,
Eh?
Vieni, তুমি আরো সামনে যাও।
আর আমি এখন তাকে সব দেখাচ্ছি।
Mm.
Qua cucinare, adesso quanto arriva, ospiti mangiare.
Sì. Sì?
Qua pollo, qua uva, no, uva qua, dopo riso.
Sì? Uva, uo- uovo, uovo.
Oh, ova, ovo, sì.
খাই খাই ভাই, একটু দাঁড়ান।
Così eh, mangiare notte e adesso.
Ah, ok.
E tutte arriva, mangiare così.
এই রাতুল।
Ah, ok.
E adesso tutte parenti insieme mangiano.
E quanti siete?
E quasi কয়জনে করতেছে? Centoventi persone.
Tanti. Bello, bello, bello.
Bello, sì. পিছনে যাও, এ পিছনে যাও না। Anche visto?
Wow.
Eh, sì.
Bello. Digli, digli, bello, bello. E qui si mettono e fanno foto.
Come te fai? Sì, dopo tutte vado là avanti, dolce, anche tanto cosa, disegno, dopo fai un sei di mezzo, dopo quanto una volta a me, vai una così, mangiare una volta a te, una volta a tutte fai.
Eh? Sì?
A tutte sei di qua, visto qua?
Dai,
Tutte sei di qua, fare qua, sì.
che bello.
Anche dopo fotografia.
Lui fotografo.
Sì. <laughs>
Va bene. Bello, bello.
Anche, anche dentro adesso tutte ragazze make up.
Mhm.
Bene.
Ciao, amore.
এবার বন্ধ কর, এবার বন্ধ কর।
Bello, bello.
কোথায় আসছো তোমরা? কোথায় আসছো?
বিদেশিদের মতন আমার নাতনিও মহা খুশি। বিদেশিনী যখন শুনছে যে আমরা গায়ে হলুদের অনুষ্ঠান একশো বিশ জনের মতন করছি, তখন সে অবাক। কারণ বিদেশে কিন্তু এত বড় করে বিয়ের আয়োজন করে না, তারা নিজেরাই কিন্তু ঘরদোর সাজানো নিয়ে ব্যস্ত থাকে। ঠিক ইনভাইট করবে কাছের লোকদেরকে, তাও সবাই টাকা দিয়ে খাবে। এই যে দেখেন আমার নাতনি মাশাল্লাহ, সে শাড়ি পরতে মানে শাড়ি পরবে না, সে এই জন্য হলুদ ড্রেস পরছে।
দেখেন আমাদের ইতালিয়ান বিয়েতে আসছে, এখন আমাদের লস শাড়ি পরছে, শাড়ি পরে সে অনেক খুশি, হ্যাপি, contenta।
Moltissimo, sì, grazie.
Anche tu bellissimo, bellissimo, visto?
Sì, grazie. <laughs> Grazie, grazie.
বিদেশি বউ আসছে। এবার একটা ছবি উঠাও।
Video.
না, ছবি উঠা, ছবি।
Okay.
What? Repeat, please.
দাও দাঁড়িয়ে দিকে তাকাও।
Eh? Sì, bellissimo, grazie, grazie mille.
Anche tu è bello?
Eh, lei non mi vede mai truccata, io non sono mai truccata.
Eh? Mai?
Non mi trucco mai. Prima volta che mi trucco così tanto.
Sì?
Sì.
No, bellissimo.
Dai, grazie.
Sì.
Ho messo anche
আসো।
এদিকে আসো।
আর অন্যদিকে আমরা সবাই অস্থির হয়ে গেছি বিদেশিনীর সাথে ছবি করতে, উঠাতে, ভিডিও করতে। আর সেও অনেক এনজয় করছে আমাদের এই গায়ে হলুদ অনুষ্ঠানটা। আর অবাক হচ্ছে আমাদের এত এত আয়োজন দেখে। আমি বললাম আজকে মাত্র প্রথম দিন, এভাবে আমাদের আরও চলবে। আর আমি এদিকে আমার নাতি মানাব চৌধুরীকে নিয়ে একটু ভিডিও করছি, কারণ মানাব চৌধুরীর জীবনের এটা হলো প্রথম বিয়ে। সে এবার বাংলাদেশেও আসছে প্রথম, কারণ তার মাত্র এখন ছয় মাস চলতেছে। তারপরও মামার বিয়ে, একটা মাত্র মামা, তাই দেরি না করে চলে আসলাম। আর এখন আমাদের হলুদ পাখিরা সবাই দাঁড়িয়ে আছে যে কনের পক্ষে সবাইকে বরণ করে নেবে। কি সুন্দর লাগছে দেখেন, মনে হচ্ছে এক একটা হলো হলুদ পাখি। আমার কাছে বিয়ের মানে সব অনুষ্ঠানের মধ্যে হলুদের অনুষ্ঠানটা বেশি ভালো লাগে। জানি না আপনাদের কার কাছে কেমন লাগে, কারণ সবাই সুন্দর মতন রং বেরঙের যে যেটা পছন্দ করে শাড়িগুলা চয়েস করে সবাই পরে থাকে। আর তাকাতে মনে হয় যে মনটা জুড়ে যায়, চোখটাও জুড়ে যায়। যাক, আমার ভাগ্য ভালো, আমি প্রত্যেকটা অনুষ্ঠান সুস্থভাবে সুন্দরভাবে আনন্দ করতে পারছি। এখানে একদম সবার আগে বিদেশিনীকে দাঁড় করে দিলাম। আমার ইচ্ছে যে সেই একদম কাছের থেকে সব সব অনুষ্ঠান দেখুক এবং বুঝুক। আর আমার কাছে মনে হচ্ছে যে শাড়িটা পরাতে তাকে অন্যরকম লাগছে, একদম বাঙালি মেয়ে। আপনারা কি বলুন, দেখুন তো আমি ঠিক বলছি কি না। এখন অপেক্ষায় আছি, একে একে ভিতর থেকে আসবে। উফ, কত নিয়ম তাই না একটা বিয়েতে, আর এত কষ্ট করে বিয়ে করে, মানে উফ, কিন্তু তারপরও অন্যরকম একটা ভালো লাগা কাজ করছে। আর আমিও ভাবছি আপনাদের সাথে পুরো ভিডিও গায়ে হলুদটা একটু শেয়ার করে একটা ভিডিওতে, ধৈর্য ধরে একটু দেখবেন। আর আমার কাছে বুঝছেন ভিডিও ম্যানদের এই জিনিসটা অনেক বিরক্ত লাগে, মানে ওনারা একদম একশো পার্সেন্ট সঠিক হওয়া ছাড়া ভিডিও করে না। যদি বা একটু ভুল হয়, দেখা গেছে এক একটা জিনিস দুইবার তিনবার করেও করবে। অথচ দেখেন এই ভিডিওগুলো কিন্তু পরে আর কেউ দেখে না। এই যে আমার ছেলের বিয়ের ভিডিওগুলো করছি, অ্যালবামের ছবি, অ্যালবামটা ঠিক আছে মাঝে মাঝে দেখি বা কোনো গেস্ট আসলে দেখাই, কিন্তু ভিডিও সেই যে সিডি কোথায় রাখছি মনে হয় ভুলেও গেছি। যাই হোক, এই যে আমাদের একে একে সব হলুদ পাখিরা আসতেছে, সুন্দরীরা সবাই কি সুন্দর সেজে গুজে আসছে। ওই যে দেখেন বিদেশি এখানে তার তারা তো হাজব্যান্ড হাজব্যান্ডকে দাঁড় করিয়ে দিয়েছি, আর একটা সুন্দর ব্লু কালারের পাঞ্জাবি পরাই দিছি। তারা কিন্তু অনেক খুশি, অনেক আমাদের এই আপ্যায়ন দেখে, এত এত আয়োজন দেখে অনেক খুশি।
তারপরে এক এক করে এবার ছেলেরা ঢুকতেছে। আর এরা কিন্তু বুঝছেন আমাদের আমাদের পক্ষ এখন আবার মেয়ের পক্ষ হয়ে গেছে। এই যে দেখছেন আমাকে বলতেছে যে আন্টি আমরা মেয়ের পক্ষ এখন। আমার ছেলে, তারপরে আমার মামাতো বোনের মেয়ের হাজবেন্ড, সবাই আমরা সবাই একটু আনন্দ করতেছি। আমিও বলতেছি যে হ্যাঁ, এই যে আমার দাহি বাবা, আমার দাহি বাবা অনেক আনন্দ করছে। ওহিকে আজকে আনি নাই, কারণ আমরা এখানে অনেক রাত পর্যন্ত থাকবো, এই জন্য আমরা আজকে ওহিকে আনি নাই। এই যে দেখেন বিদেশি, এখন আমিও তার সাথে বলতেছি যে এভাবে ফুল দিয়ে আমরা সবাই সবাইকে বরণ করছি। আর সে বুঝছেন হা করে তাকিয়ে থাকে। আর এই যে কেকটা দেখতে পাচ্ছেন অর্ধেক, এই অর্ধেক কেকটা হলো আমার নাতি মানাফের জন্য, মানাফের ছয় মাসের কেক। এটাও আজকে তার মামার সাথে কাটা হবে। সত্যি নাতি নাতকুর থাকলে না কত রকমের প্রোগ্রাম করে করে আয়োজন করতে হয়, তাই না? আর ভালো লাগে। আর একে একে এখন কেক নিয়ে আসতেছি, বা যে যে সাজার জিনিসগুলো আছে সবগুলো নিয়ে আসতেছি। আর এদিকে বিদেশিনীর ফুলও একটা লাগাই দিচ্ছি, কারণ মাথার ফুল এগুলো যদি আগে খেয়াল করি নাই, নাহলে মনে হয় খুবই ভালো লাগতো, একদম মনে হতো যে একটা পরি।
Bello, sì.
Sì. Oggi
Ma li, li fate voi? Cioè,
vado fiori comprato.
Sì, sì, no, ma piano piano mettete voi?
Dopo, sì, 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 sì. Sì, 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 sì.
Che bello!
Anche visto tutte qua, qua, anche tutte così.
Eh, tutto, vo- tutto fatto voi?
No, no, così comprato, perché se non c'è tempo, tanto serve.
Ah, ah, eh, bellissimo.
Contenta? Oggi bello tua, sì.
Eh? Ah.
Mai vista?
<laughs>
Va bene, dai una fiori, fiori tu, eh?
Guarda, gli do i fiori.
ধরতে বলেন, একটু ধরতে বলেন।
Oh, মানে un po' amore. Light, একটু আলো দেন। Grazie.
Grazie.
একটা অনুষ্ঠানে আনন্দ করার শেষ নেই। এখন ছেলেকে এনে স্টেজে বসাবে, কি সুন্দর দেখেন বোনেরা সবাই, কাজিনরা সবাই খুব সুন্দর করে গানের সাথে সাথে নেচে নেচে তাকে বের করছে। আমি কপিরাইটের জন্য গানগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, খুবই সুন্দর ছিল গানটা। আর এই যে একে একে বের হচ্ছে হলুদ পাখিরা, এখন আসবে আমাদের যার জন্য এত আয়োজন সে।
দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। সেও কিন্তু আজকে বরণ করে নিচ্ছে। অনেক সুন্দর ছিল গানটা, বুঝছেন, অনেক সুন্দর ছিল, কিন্তু আমি উফ আমি শেয়ার করতে পারি নাই, অনেক সুন্দর ছিল। আর সবাই দেখেন কি আনন্দ করতেছে, এগুলো একসময় স্মৃতি হয়ে থাকবে। হয়তোবা আমরা সময়ের জন্য ভিডিওগুলো দেখব না, কিন্তু মনে পড়বে, মনে পড়বে যে এভাবে এভাবে ফাহিমের বিয়েতে সবাই আনন্দ করছে, বা ছেলেরও মনে থাকবে, তাই না? আর আমার নাতনিও কিন্তু আজকে চুপ থাকে নাই, মামার বিয়েতে মাশাল্লাহ সে যে এত আনন্দ করবে আমি বুঝি নাই, সেও কিন্তু এই যে দেখেন মাশাল্লাহ বলবেন সবাই আমার ছোট টুনটুনি পাখিটার জন্য। এই যে দেখেন বুঝছেন, সেও কিন্তু গানের তালে তালে নাচতেছে। আর এই যে আমার, আমি আছি ব্যস্ত বিদেশি নিয়ে, বুঝছেন, বিদেশি নিয়ে সব বুঝাই দিতে হচ্ছে সব কিছু এই। তাহলে আর কি আজকের অনুষ্ঠানটা কেমন লাগলো, আর আপনাদের কার কার গায়ে হলুদের অনুষ্ঠান পছন্দ? এখন কিন্তু রাতের দুইটা বাজে, বিদেশিনীরা কিন্তু একটু বিরক্ত হচ্ছে না, এরা একে একে যে হিন্দি গান বাংলা গানের মধ্যে আমাদের সবাই নাচতেছে, সবাই মানে যারা নাচ পারে মেয়েরা, আর এইসব আনন্দ তো মেয়েরাই করবে। এই হয়েছে আমাদের এই মানে আমার মামাতো বোনের ছেলের বউ, ছেলের শালি, খুব সুন্দর ছিল নাচটা। এরা মনে হয় এক সপ্তাহ আগ থেকে এগুলো হয়তো বা মানে প্রস্তুতি নিচ্ছে, আমি তো জানি না, কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে। আমিও একদম রাতের আড়াইটা পর্যন্ত ছিলাম, তারপরে চলে আসছি বাসায়। এই আড়াইটা পর্যন্ত বসে বসে আমরা আমিও সব আনন্দটা উপভোগ করলাম। কারণ বিদেশে থাকি, আবার কবে বিয়ে পাবো সেটার কোনো ঠিক নেই। কারণ পঁচিশ বছরে আমার দুই ভাইয়ের আর আমার দেবরের তিনটা বিয়ে আর আমার দুই ছেলের বিয়ে, পাঁচটা বিয়ে ছাড়া আর কোনো বিয়েতে অংশগ্রহণ করতে পারি নাই। তাই আমাদের বিদেশিরা আমরা অনেক হতভাগা, অনেক অনেক হতভাগা। আমরা আমাদের আত্মীয় স্বজনের বিয়ে অংশগ্রহণ বিয়েতে অংশগ্রহণ করতে পারি না। হয়তোবা একদম কাছের ভাই বোন দেবর ননদ হলে হয়তোবা প্রোগ্রাম করে আসি, কিন্তু আত্মীয় স্বজনের বিয়েতে টাকার জন্য আসতে পারি না, ছুটির জন্য আসতে পারি না, সময়ের জন্য আসতে পারি না। ভালো থাকবেন সবাই।